গত পরশু আপনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাদ নিয়ে আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম আপনি গাড়ির চালক ছিলেন আপনি মনে হয় ভিডিওটা করেছেন বা কে করেছে এই একটু ক্লিয়ার আপনি না আসলে মূল বিষয়টা হলো আমি তো সাদ্দামকে পার্সোনালি চিনি না সাদ্দাম ছাত্রলীগের সভাপতি ছিল ঢাকা ভার্সিটির সম্ভবত আমি তাকে কখনও ফেস টু ফেস দেখিনি তো আমি রেন্টেগারে গাড়ি চালাই আমার সাথে ওনার শক্তি হয় মমিন সিং দুর্গাপুরে যাবে এবং আসবে ওখানে ঘন্টাখানিক দেরি করবে চলে আসবে তো পথিমধ্যে যাওয়ার যাওয়া অবস্থায় আমার মনে হইল এটা কি কিনা। দাম কিনা সন্দেহবশত আমি নিজে ভিডিও নিজের সেফটির জন্য ভিডিও করে আমার এক বন্ধুরে পাঠাইছি যে এটা সাদ্দাম কিনা কারণ উনি একজন পলাতক বর্তমানে ওনাকে নিয়ে গেলে আমারও জীবনের একটা ঝুঁকি থাকতে পারে বা আইনি কোনো ঝামেলা হইতে পারে সেই জিনিসগুলো থেকে এড়ানোর জন্যই আমি ওই ভিডিওটা কইরা আমার এক বন্ধুকে দিছিলাম ওই বন্ধু এটা কনফার্ম না হয়ে আমাকে না জানে সেই জিনিসটারে ওর দেশের বাড়িও ময়মিন সিংয়ে ও ময়মিন সিংয়ের যত লোক আসিল ওর পয় পরিচিত সবাইকে দিছে এটা যে সাদ্দাম দুর্গাপুরের দিয়া পলায়া যাইব এরকম নিউজ ইয়া কইরা ভাইরাল করে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে যাই হোক হ্যারাসমেন্ট বলতে ওরা দুর্গাপুর গেছি পরে পুলিশ আটকাইছে আমাদেরকে আটকানোর পরে আমরা পুলিশের কাছে আমাদের সবার পরিচয় দেই তখন ওই বেরিয়ে আসে ওই লোক আসলে মূলত ছাড়তাম না ওই দুর্গাপুরের ওসি এরপরে দুর্গাপুরে ওই যে আর্মিদের ক্যাপ্টেন ছিল তারা সবাই তারা আমাদের সবার আইডেন্টি চেক কইরা দেখছে যে আসলে মূলত সাদদাম না পরে আমাদেরকে মুসলেকা রাইখে আমাদেরকে নেত্রকোনা ডিবি অফিসে হস্তান্তর করে কারণ ওনারা আমাদেরকে বলল যে আপনাদেরকে আমরা এখান থেকেই ছাড়তে পারতাম বাট সারলে আবার উপরোক্ত মহল থেকে আমাদের উপরে পেশার আসবে এই জন্য আমরা সানলাম না আপনারা নেত্রকোনা ডিবি অফিসে যান ওখানে স্যারেরাও আপনাদের কাছে কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করবে করলে আমরা যে ইয়েটা পাইছি এটাও স্যারদেরকে জানাবো স্যার আপনাকে রাতে সেরে দিব ভিডিওটা করছেন কেন যদি সাদদাম না হয় তাহলে আপনি কাকে ভিডিওটা দিয়েছিলেন আমি আমার এক ফ্রেন্ডরে দিছি ওই যে আমার নিজের সেফটির জন্যই আমি এই ভিডিওটা কইরা কইরাওয়ারে দিছি যদি বাই চান্স আল্লাহ না করুক সে আসলেই সাদদাম হয় তাহলে তো এটা টাইনি ঝামেলা ওপর যে সাদ সহযোগী তারা গাড়ি নিয়ে পলায় যাওয়ার উদ্দেশ্যে যাইতেছে আমি আমার নিজের সেফটির জন্য এই ভিডিওটা করছি কিন্তু এই ভিডিওটা আমার বন্ধুরা দিলাম সে না বুঝেই এটারে বাইরে ভাইরাল করিয়া দিয়ে আসলে যেই ভদ্রলোক উনি অত্যন্ত একজন ভদ্রলোক পরে আমরা ডিবির জিজ্ঞাসাবাদে পরে উনি স্বীকার করছে যে আমি একজন টুরিস্ট পুলিশের এএসআই বর্তমান রানিং তো উনি অত্যন্ত ভদ্রলোক আমার সাথে কখন খারাপ ব্যবহার করেন এই বিষয়গুলা যখন সে জানতে পারছে যে আমার মাধ্যমে আপনি যাকে সাদ্দাম করেছেন করেছেন ভিডিও সেই আসলে টুরিস্ট পুলিশের জি জি উনি বর্তমান রানিং টুরিস্ট পুলিশের এএসআই উনি ছুটি নিয়ে ঘুরতে ওদিকে ঘোরার উদ্দেশ্যে উনি গেছিল তো আমি আমার কারণে উনি অনেক হ্যারেজ হয়েছে সম্মানহানি হয়েছে এবং কি আমরা অনেক কষ্ট করছি সমস্যায় পড়ছি তো আমি আমার পক্ষ থেকে এবং দেশ দেশবাসীর কাছে আমার মানে মূর্খতার কারণে উনি অনেক বড়ো হ্যারাসমেন্ট হয়েছে আমি ওনার কাছে এবং ওনার আত্মীয় স্বজন পরিবার পরিজন সবার কাছে আমি ক্ষমা প্রার্থী ওনারা যেন আমাকে আল্লাহ রাস্তে ক্ষমা করে দেয় কারণ মানুষ ভুলের উদ্দে নয় শয়তানের ভুল হয় না আমি ওইভাবে একটা ভুল করে ফেলছি ওনার পরিবার পরিবার পরিজন যেন আমাকে ক্ষমা করে এবং দেশবাসীর কাছেও আমি ক্ষমা চাই